কোন টিভি চ্যানেলে ব্রাজিল আর্জেন্টিনা লাইভ ম্যাচ দেখবেন এবং মোবাইল অ্যাপস দিয়ে কীভাবে দেখবেন সেটা নিয়ে আজকের আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ব্রাজিল আর্জেন্টিনার এই ম্যাচটি শুধু ম্যাচ নয়, এই ম্যাচটি ঐতিহ্য রক্ষার, এই ম্যাচটি প্রতিশোধের ম্যাচ। নিজেদের শেষ দেখায় ব্রাজিলের মাঠে 1-0 গোলে পরাজয় হয়েছিল, তাই এই ম্যাচটি ব্রাজিলের জন্য প্রতিশোধের ম্যাচই হতে চলেছে। তবে হ্যাঁ, এই খেলাটিতে ব্রাজিলের প্রাণভোমরা নেইমার খেলবে না এবং আর্জেন্টিনার প্রাণভোমরা লিওনেল মেসি খেলবে না, তাই বলাই যায় এই ম্যাচটি হাড্ডাহাড্ডি একটি খেলা হবে। তাই তো এই দুই দলের মহাযুদ্ধ দেখার জন্য সারা বিশ্বের ফুটবল ফ্যানরা মুখিয়ে রয়েছে। তাই বলি এই ম্যাচটি আপনারা কিভাবে লাইভ তো এই ম্যাচটি কোনো টিভি চ্যানেলে দেখাবে না এবং আপনারা কিভাবে এই ম্যাচটি মোবাইল অ্যাপস দিয়ে দেখতে পারবেন চলুন এইবার আমি বলে দিই। এই ম্যাচটি আপনারা স্পোর্টি অ্যাপ থেকে দেখতে পারবেন। এই অ্যাপসটি ক্রোম ব্রাউজারে পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে আপনারা ম্যাচটি দেখতে পারবেন লাইভ। এবং ব্রাজিল আর্জেন্টিনার এই ম্যাচটি আমার ইউটিউব চ্যানেলে লাইভ হবে, চাইলে আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন।